আজকে জাপানে প্রচুর রোদ ভাই, বাহিরে তো বের হইতে চাইছিলাম না, বের হলাম বাসার চাউল শেষ হয়ে গেছে, এই জন্য এই পাশেই একটু সামনেই শ্রীলঙ্কা নেপাল একটা হালাল শপ আছে, সেখান থেকে চাউল কিনবো। প্রচুর রোদ ভাই বাইরে, চাউল কেনার জন্য যাচ্ছি। লাল বাতি জ্বলছে, এখন এই জায়গায় দাঁড়ায় থাকা লাগবে। যে সবুজ বাতি জ্বললেই আবার রওনা দিব সামনের দিকে। রাস্তার উপার যেহেতু যাব, শ্রীলঙ্কান শপটা ওই দিকেই, শ্রীলঙ্কান শপ না তো নেপালি শপ ওই দিকেই। তো দেখুন জাপানে কিন্তু আজকে প্রচুর রোদ। জাপানের রাস্তাঘাট দেখেন অনেক সুন্দর, প্রচুর রোদ জাপানে আজকে। এই দেখেন সবুজ বাতি চলছে, এখন যাব। এটা এই যে হালাল শপ এসে পড়েছি, এটা নেপালি হালাল শপ, নাম হ্যাপি হালাল শপ। এটা দুইতলায় যেতে হবে, দোতলায় গেলেই চাউল কিনবো এখান থেকে। আর শুনেছি চাউলের দাম নাকি কিছু এক কিছুটা কমেছে। তো আগে কিনতাম তেরো হাজার পাঁচশো টাকা পঁচিশ কেজি চাল, এখন শুনেছি কমেছে, কিন্তু জানি না, এখন ভিত্তি যায় দেখবো কীরকম দাম বা কীরকম টাকা কমেছে। এখনো খুলে নাই, এ দেখি বন্ধ, ক্লোজ, মানে শপটা এখনো খুলে নাই কেন? এই যে হ্যাপি হালাল শপের ওইখানে নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে তিনশো চার এই নাম্বারে ফোন দিছিলাম, বলল পাঁচ মিনিট ওয়েট করতে, দাঁড়ানোর জন্য, যে আসতে আছে, হয়তো কোথাও গেছে চাউল দেওয়ার জন্য। ওনারা, আমরা এখানে শুধু টাকা পেড করে যাই, ওনারা চাউল নিয়ে যে কোনো তবে মনো মানে শাক সবজি যা যে কোনো জিনিস অর্ডার দিয়ে যাবো, এখান থেকে ওনারা আমাদের বাসায় নিয়ে পৌঁছায় দিয়ে আসবে। দেখা হ্যাপি হালাল শপ, এখানে সব পাওয়া যায়, ঠিক আছে, হালাল শপ, হালাল খাবার পাওয়া যায় এখানে।
আসসালামু আলাইকুম। যে রোদ, রোদের ভিতরে চাউল কিনতে আসছিলাম, প্রচুর রোদ নেপালি হালাল শপে, বাট এসে দেখি হালাল শপ বন্ধ, ক্লোজ লেখা। অনেক বাজে, এগারোটার উপরে বাজে, তাও এখনও হালাল শপ খুলে নাই নাকি বুঝতে পারলাম না। তো একটু ওয়েট করব, যেহেতু আসছি একটু ওয়েট করব, এরপরে দেখি খোলে নাকি। চাউল নাই বাসায়, চাউল নিয়ে যেতে হবে। এইটা নেপালি হালাল শপ।